বাংলাদেশ ইসলামী ছাত্রসেনার উদ্যোগে বৃন্দাবন সরকারি কলেজ শাখা কর্তৃক আয়োজিত জুলাই বিপ্লবে সকল শহীদদের স্মরণে এবং ধর্মীয় মানবিক মূল্যবোধ সমৃদ্ধির লক্ষ্যে গণ ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বৃন্দাবন সরকারি কলেজ শাখার আহ্বায়ক বোরহান উদ্দিন রেজা এবং সদস্য সচিব মোহাম্মদ মুবাশশির আহমেদের পরিচালনায় অনুষ্ঠানটি শুরু করে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডক্টর এস এম সারোয়ার। এ সময় অসংখ্য অতিথিগণ বক্তব্য রাখেন। আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি বাংলাদেশ ইসলামী যুবসেনা কেন্দ্রীয় পরিষদ। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী যুবসেনা জেলা শাখার সাংগঠনিক সম্পাদক মাওলানা রোকন উদ্দিন আশরাফি, মোহাম্মদ কাজী আল আমিন, সভাপতি হবিগঞ্জ শিকড় ফাউন্ডেশন, বাংলাদেশ ইসলামী ছাত্রসেনা জেলা শাখার সভাপতি জনাব জালাল উদ্দিন, সহসভাপতি মোহাম্মদ আব্দুস সামাদ, সাধারণ সম্পাদক হাফিজ আব্দুল কাশেম তালুকদার, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হবিগঞ্জ জেলা শাখার যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রাসেল মিয়া, জাতীয়তাবাদী ছাত্রদল হবিগঞ্জ জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক কারি এম এ মতিন, বৃন্দাবন সরকারি কলেজ ছাত্রদল সভাপতি প্রার্থী মোহাম্মদ রক্সি। এছাড়াও অনেক সামাজিক রাজনৈতিক নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণীর মানুষ অংশগ্রহণ করে।
ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার বৃন্দাবন সরকারি কলেজের আজকের সেই কমিটিকে, যারা এত সুন্দর একটি আয়োজন করে বাংলাদেশের সকল রাজনৈতিক সংগঠন এবং সকল সামাজিক সংগঠনকে একটি মিলন মেলায় ইফতার মাহফিলের তারা আয়োজন করেছে, সেই জন্য তাদেরকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকে ভাইদেরকে বলবো, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা এমন একটি সংগঠন যেটা হলো একটি শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলনের একটি সংগঠন। আপনারা দেখুন, দেশ স্বাধীন হওয়ার পর হতে আমরা এ দেশের মধ্যে প্রায় চার যুগ সংগঠন করেছি, কিন্তু আমাদের হাতে কোনো সংগঠনের কোনো নেতাকর্মীর শরীরে একটি থাপ্পড় দূরে করে একটি আচরও আমরা দেই নেই। কিন্তু আমরা প্রত্যেকটি আন্দোলনের মধ্যে আমরা অংশগ্রহণ করেছি। এদেশের মধ্যে আরবি বিশ্ববিদ্যালয়ের আন্দোলন প্রথম ছাত্রসেনা শুরু করেছে এবং সেটা বাস্তবায়ন হয়েছে, এবং ছাত্রসেনার সভাপতি মানিক ভাইয়ের নাম স্বর্ণ করে সেই ইউনিভার্সিটির প্রথমেই লেখা আছে তার আন্দোলনের ফসল হিসাবে। আজকেও আমরা সেই যে আন্দোলন কিছুদিন আগে যে আন্দোলনের মাধ্যমে আমরা আওয়ামী লীগকে এই দেশ থেকে একেবারে দেশ থেকে বিতাড়িত করেছি, সেই আন্দোলনেও ছাত্রসেনার অগ্রণী ভূমিকা ছিল। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা এমন একটি সংগঠন করি যে সংগঠন আজকে সমাজের মধ্যে যেমনিভাবে দেখতেছেন যে পুরা সমাজের মধ্যে আজকে মারামারি, কাটাকাটি, হানাহানি, চুরি, ডাকাতি, রাহাজারি, কোন কারাপি, নারী নির্যাতন, নারী হত্যা অমলান বিরাজমান করছে। আর সেই অন্যায়গুলোকে দূরে সরানোর জন্যই আমরা যুগের পর যুগের চেষ্টা করছি, কিন্তু এর চেয়েও একশো গুণ বৃদ্ধি যখন সমাজ খারাপ ছিল, সেই সমাজকে বলা হতো জাহিলিয়াতের যুগ। যে যুগে বাবা নিজের সন্তানকে নিজের হাতে ঠান্ডা মাথায় হত্যা করত, যে যুগে নিজের স্ত্রীকে অন্যের কাছে জিনা করার জন্য দেওয়া হতো, যে যুগে খুন করলে নিজেকে, সেই যুগকে যখন রাসূল যেভাবে পরিবর্তন করেছিলেন, আমরা সেইভাবে রাসূলের আদর্শ দিয়ে এই যুগকে পরিবর্তন করতে চাই। আপনাদের সবাই সহযোগিতা কামনা করে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালাম।
যে ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটছে দেশের মধ্যে, দেশের মধ্যে যে অনারাজকতা সৃষ্টি হচ্ছে, দেশের মধ্যে যে বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, সামাজিক অবক্ষয় সৃষ্টি হচ্ছে, দিন দিন বৃদ্ধি হচ্ছে, এর পিছনে একমাত্র কারণ আমরা মনে করি সুশিক্ষার অভাব, ইসলামী শিক্ষার অভাব। যদি বাংলাদেশের মধ্যে ইসলামী শিক্ষার সুশিক্ষিত হতে পারে, আশাবাদী আমরা মনে করি বাংলাদেশ একটি সুন্দর দেশ হিসেবে রূপান্তরিত হবে, বাংলাদেশ একটি সোনার দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে। আগামী ভবিষ্যতে যে নির্বাচন আসবে, সে নির্বাচনের মধ্যে আমাদের ছাত্র জনতার বিপ্লবের বিনিময়ে আজকের এই সোনার বাংলাদেশ গঠিত হয়েছে। এই বাংলাদেশের জনগণ জানে ছাত্র সমাজ সচেতন এবং তারা সুনাগরিকভাবে দেশ পরিচালনার জন্য যোগ্য নেতৃত্ব। সেজন্য আমি এই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা বৃন্দাবন সরকারি সরকারি কলেজ শাখার আহ্বায়ক হিসাবে আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আসুন আমরা আমরা একে অপরের মহব্বত এবং ভালোবাসা বৃদ্ধি রেখে, সামাজিক বিশৃঙ্খলা দূরীভূত রেখে, একে অন্যের সাম্য তৈরি করে আমরা দেশ গড়ার জন্য আমরা প্রতিজ্ঞা প্রতিজ্ঞাবদ্ধ হই।
বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা প্রত্যেক রাজনৈতিক সংগঠনের সাথে মানুষের যৌক্তিক দাবি এবং ন্যায্য যেই দিকগুলা রয়েছে সেইগুলা নিয়ে আলোচনা করে এবং প্রত্যেকটা আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করে। অহিংস ছাত্র রাজনীতির বোর্ডিং বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা হবিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক মুবারকবাদ। ছাত্র সেনা আমাদেরকে এই শিক্ষা দেয় যে সারা বিশ্ব আজও কাঁদছে, আমাদের যেই গাজাবাসী আমরা ইফতার নিয়ে সামনে বসে আছে তারা পানিটুকু পাচ্ছে না, তাদের স্মৃতিটা স্মরণ করে অসহায় নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে থাকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা। জুলাই আন্দোলনের মাধ্যমেও অসংখ্য সেনাকর্মী আহত হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আহত হয়েছে। সকলকে শ্রদ্ধাভরে স্মরণ করছি, যারা শহীদ হয়েছেন তাদেরকেও।